আসসালামু আলাইকুম প্রিয় সাথী ও বন্ধুগণ, ছুটির দিনে চলে এলাম ঘুরতে। তো খুব ফ্রি জায়গা, দেখুন চারিদিকে মনোরম পরিবেশ একদম। এই যে আমাদের এক ছোট ভাই এখানে ভিডিও বানাচ্ছে। অনেকেই আসে ঘুরতে। তো আপনারাও ছুটির দিনে আপনার আশেপাশে সুন্দর জায়গা দেখে ফ্যামিলি নিয়ে কিংবা নিজে একা একা ঘুরতে যাবেন, অবশ্যই মনটা ভালো হয়ে যাবে। আমি চলে এসেছি সবুজের মাঝে, কারণ আমার সবুজ খুব ভালো লাগে। দেখুন চারিদিকে সবুজের সমাহার, লোকজনের নেই কোনো কোলাহল। একা একাই ঘুরছি, দেখছি দুই একজন লোকজন এসেছে আমার মতো ঘুরতে। এটা আমের বাগান, পাশে আবার এই দেখুন এটা কমলার বাগান। এটা গাজীপুর কাশিমপুর বিআরটিসির ভিতরে কমলা ধরেছে, প্রচুর কমলা ধরেছে। তো চলে আসবেন সবাই। আসসালামু আলাইকুম। জায়গাটা অনেক সুন্দর, তাই মাঝে মধ্যে এখানে চলে আসি কাজ করতে। আপনাদের আশেপাশের এরম সুন্দর জায়গা দেখে আপনারা চলে আসবেন, ঘুরবেন ফিরবেন, ভালো লাগবে। এখানে অনেকগুলো আমের চারা দিয়ে রাখছে, অনেক আমের চারা বিক্রি করা হয়। এটা বারো মাসই একটা মালটার গাছ। দেখুন এই যে কিছু ছোট ছোট ধরে আছে, কিছু বড় হয়েছে, আবার কিছু কুড়ি আসছে। এটা বারো মাসে একটা মালটা গাছ, বারো মাসই ধরে থাকে। তো এরকম একটা মালটা গাছও যদি বাড়ির পাশে লাগিয়ে থন, আপনার ফলের ঘাটতিটা পূরণ হয়ে যাবে। তো প্রিয় সাথী ও বন্ধুগণ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করছি। আর আমরা সবাই সবার সাথে যুক্ত থাকব, সব সময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করব ফেসবুকে, তাহলেই সফলতা অর্জন করা সম্ভব হবে। ধন্যবাদ।